আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারা, ওয়া আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ার জন্য বলেছেন কে? আরো জোরে না কে বলেছেন? আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আল্লাহর হুকুম না মানলে কবরের মধ্যে আযাব আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ পড়ার জন্য। আমার নবী বলছেন, হে আমার উম্মতেরা নামাজ পড়ো। সেই জন্য আমাদের দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে? আরো জোরে না কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যে আল্লাহর বান্দা আদায় করবে তাদের জন্য আল্লাহ পাঁচটা পুরস্কার দেবেন। কয়টা পুরস্কার? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পুরস্কার কয়টা? আর জোরে কয়টা? আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল মুনাব্বিহাত নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করছেন যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আল্লাহ বলেন আমার আনুগত্য করো, আমার আমার আল্লাহ বলেন রাসূলের আনুগত্য করো। এখানে রাসূলের আনুগত্য মানে আল্লাহ আমার নবীকে আল্লাহ যা দিয়েছেন তা আপনাকে আদায় করতে হবে, রাসূল যা বলেছেন তা আপনাকে আদায় করতে হবে। রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য বলেছেন, সেই জন্য আপনাকেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবনে হাজার আসকালানী বলছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য পুরস্কার কয়টা? আরো জোরে বলুন না কয়টা? তার মধ্যে এক নম্বর মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সহিতে আমি পারিব না। কথা বলেন ঠিক না? আমার নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, মৃত্যুর যন্ত্রণা এত ভয়ানক, এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন হবে। আমার নবী বলেন, হে আমার সাহাবীরা শোনো, মৃত্যুর যন্ত্রণা হলো একটা জীবিত জিন্দা ছাগল, জিন্দা একটা বকরি, যেটাকে উপরের দিকে পাগুলো বাঁধার পরে জবে করা ছাড়া যদি চামড়া ছুলানো হয়, যেইভাবে কষ্ট ওই জবে করা প্রেরিত বকরি অনুভব করবে, যেই কষ্ট অনুভব করবে, আমার নবী বলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, মৃত্যুর যন্ত্রণা তার চেয়ে আরো ভয়ানক। জোরে বলুন আল্লাহু আকবার। একটা জীবিত বকরি, একটা জীবিত বকরি উপরের দিকে পা গুলো বাঁধার পরে নিচের দিকে যদি আপনি টেনে ছিঁড়ে ফেলেন, যেইভাবে চামড়া ছুললে জীবিত বকরি কষ্ট অনুভব করবে, তার চেয়েও ভয়ানক মৃত্যুর যন্ত্রণা। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? আরো যেমন আছে না নাই? সূরা ওয়াকিয়ার মধ্যে তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মৃত্যুর যারা যন্ত্রণা যখন কণ্ঠনালীর মধ্যে যখন চলে আসবে, আলোচনার সঙ্গে মৃত্যুর যন্ত্রণা এটা সত্য। আমার নবী বলেন, হে আমার সাহাবীরা শোনো, যখন মৃত্যুর যন্ত্রণা কণ্ঠনালীর মধ্যে যখন আসবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ায় চুরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই যার কণ্ঠনালীর মধ্যে মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, ওগো আমার বান্দারা, তোমরা তার দিকে তাকিয়ে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। সাকারাত যখন চলে, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, মৃত্যুর যন্ত্রণা যখন কণ্ঠনালীর মধ্যে আসে, মৃত্যু যখন কণ্ঠনালীতে, তখন আমার আল্লাহ সূরা ওয়াকিয়া চুরাশি নম্বর আয়াতে বলছে, ও আমার বান্দারা, তখন তোমরা এদিক সেদিক তাকিও না, যার সাকারাত চলে, মৃত্যুর যন্ত্রণা চলে, তোমরা তার চেহারার দিকে তাকিয়ে থাকো। এটা আমি বলছি না, কে বলছে? আরো জমানা কে বলছে? এটা অনেক যদি আলোচনা করি দীর্ঘ হবে, সেজন্য সংক্ষেপ নিয়ে আসছি। পুরস্কার কয়টা? ওয়াক্ত কয়টা? তাহলে মৃত্যুর যন্ত্রণা যখন চলে, সাকারাত যখন চলে, আমরা কোন দিকে তাকিয়ে থাকবো? তার চেহারার দিকে। কারণ কি? কারণ তার মৃত্যুর যন্ত্রণা যে চলে, তার যে কষ্ট, সেটা আমরা দেখব, দেখে দেখে আমরা এখান থেকে শিক্ষা নেব মৃত্যুর যন্ত্রণা কত ভয়ানক। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, মৃত্যুর যন্ত্রণা কঠিন হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে মৃত্যুর যন্ত্রণা সহজ করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? পুরস্কার কয়টা? তাহলে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা কি করে দেবে? সহজ করে দেবে। আমার নবী বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, যেটা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য দ্বিতীয় পুরস্কার যেটা, সেটা হচ্ছে কবরের আযাব আছে না নাই? আরে যখন আছে না নাই? কবরের আযাব বড়ই কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন, সহিতে আমি পারিব না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম উম্মতেরা শোনো, কবরের ভেতরে আযাব আছে, উভয় পাশের মাটিগুলা এমন ভাবে চাপ দেবে। আমার নবী ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা শোনো, আমার নবী দুই হাতের দুই পাশের আঙ্গুলকে এমন ভাবে ভাঁজ করে দিলেন। আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি নবী যেইভাবে আঙ্গুলগুলা ভাঁজ করেছি, কবরের এক পাশের মাটিগুলা অপর পাশের মাটিগুলা এমন ভাবে চাপ দেবে, আল্লাহর বান্দার এক পাশের হাড়গুলি অপর পাশের হাড়ের সাথে আমি যেমনি ভাবে আঙ্গুল ভাঁজ করেছি সেইভাবে হাড়গুলা ঢুকে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে কবরের আযাব আছে না নাই? আপনি মনে করছেন মাটির ভেতরে দিল সেটাই কবর। আপনি মনে করছেন যদি আমি সাগরে মারা যাব, আমার নবী বলেন সাগরে মারা গেলে সাগর হবে তোমার জন্য কবর, মাছে যদি তোমাকে খেয়ে ফেলে মাছের পেট হবে তোমাদের জন্য কবর, যদি মাটির ভেতরে দেওয়া হয় ওই মাটির গর্ত হবে তোমাদের জন্য কবর। আমার নবী বলেন দুই পাশের মাটিগুলা দু কবরের দুই পাশ থেকে এমন ভাবে চাপ দেবে, এক পাশের হাড়গুলি অপর পাশের হাড়ের ভেতরে ঢুকে যাবে। বলুন আল্লাহু আকবার। আছে না নাই? আরো যেমন আছে না নাই? আরে মাটি আসবে উড়ে চারিদিকে হতে চাপা দিতে। আল্লাহু আকবার বলে। শায়ের বলছে মাটি আসবে উড়ে চারিদিকে হতে চাপা দিতে, আমার নামাজ রোজা হাজির হবে তখন আমায় বাঁচাতে। আল্লাহু আকবার বলে। আরে ঈমান আমল ছাড়া, ঈমান আমল ছাড়া বন্ধু রবে না, রক্ষা কেউ করবে আধারে ঘরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না সুজন স্বজন, ডাকবে না কে হচ্ছে না সুরে। কথা বলেন ঠিক না? কবরের আযাব আছে না নাই? আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের ভেতরে আযাব দেওয়া বন্ধ করে দেবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দ্বিতীয় পুরস্কার কবরের আযাব কি করে দেবে? আরো জমানা কি করে দেবে? এবার আসেন তিন নাম্বার পুরস্কার। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা শোনো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের জন্য তিন নম্বর যে পুরস্কার, আমরা জানি, আমরা শুনেছি, প্রত্যেকের হাতের মধ্যে একটা একটা করে আমলনামা দেবে। আমলনামা দেবে না? দুনিয়ায় যা করছেন এগুলো আমলনামাগুলো দেবে না? একটা পৃষ্ঠা দেবে। আমলনামা হবে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের আমলনামা। এই এক ধরনের আমলনামা হবে সাদা এরকম, আর এক ধরনের আমলনামা কালা। তাহলে মানুষ হবে দুই পার্টি। কয় পার্টি? একজন একদল হবে নেককার আর একদল হবে বদকার। একদল হবে নেককার আর একদল হবে বদকার। এই আমলনামা এটা দুইবার খোলা হবে, একবার বন্ধ করা হবে। আমলনামা দুইবার খোলা হবে, একবার বন্ধ করা হবে। দুইবার খোলার মধ্যে প্রথমবার যখন আমলনামা খুলবে কখন? যখন আপনি দুনিয়ার জমিনে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা খাতা দিলেন, আমলনামা দিলেন, সাথে দুইজন ফেরেশতা আছে না নাই? আরো যখন আছে না নাই? কয়জন? তারা কি করছেন? আরো জমানা কি করছেন? বিশ্বাস আছে না নাই? আরো জমানা আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন কয়জন ফেরেশতা? দুইজন। তারা কি করছেন? লিখছেন আপনি ভালো করছেন, কোথায় চুরি করছেন, কোথায় ডাকাতি করছেন, কোথায় গীবত করছেন, কোথায় চুগলখড়ি করছেন, কোথায় মদ খাইছেন, কোথায় জেনা করছেন, কেউ না দেখলে দেখছেন কি? আরো জমানায় দেখছেন কি? আপনি নামাজ পড়ছেন গোপনে গোপনে, তাহাজ্জুদের নামাজ, চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি আপনি করছেন, এই কান্নাকাটিতে করছেন, নিশি রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, এই সবগুলি দেখছেন কি? লিখছেন কারা? আরো জমানা লিখছেন কারা? তারা প্রত্যেকটা জর্রা পরিমাণ যদি আপনি ভালো করেন সেটা তারা লিখে রাখছেন, জর্রা পরিমাণ খারাপ করছেন সেটাও তারা লিখে রাখছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জর্রা পরিমাণ ভালো করছেন সেটা আল্লাহ আপনাকে দেখাবে, জর্রা পরিমাণ খারাপ করছেন সেটাও আল্লাহ দেখাবে। আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ খারাপ করছেন সেটা আল্লাহ দেখাবে, বিন্দু পরিমাণ খারাপ করছেন সেটা আল্লাহ দেখাবে। তবে আল্লাহ দেখাবেন সেটা অডিও নয়, ভিডিও। সুবহানাল্লাহ বলেন। সেটা অডিও দেখাবে না, অডিও শোনাবে না, ভিডিও দেখাবে। কি করাবে? আল্লাহ বলছেন শাররান ইয়ারা খায়রান ইয়ারা, বিন্দু পরিমাণ ভালো কাজ করবেন সেটা আল্লাহ অডিও শোনাবে না, আপনাকে দেখাবে। আপনাকে কি আরো যেমন না কি সেটা আল্লাহ দেখাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমলনামা আছে না নাই? দুইবার খোলা হবে, একবার বন্ধ করা হবে। আপনি দুনিয়ার জমিনে আসছেন, তাহলে আমলনামা খুলে দিলেন, ভালো করছেন সেটাও লিখছে, খারাপ করছেন সেটাও লিখছে। দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, আপনার আমলনামার খাতা বন্ধ হয়ে গেছে। আর আপনি আপনার এক পাশে আমলনামার খাতা বন্ধ, আর এক পাশে আল্লাহ সাদকায়ে জারিয়া চালু করে দিয়েছে। আমার কথা হচ্ছে আপনার আমলনামা বন্ধ হয়ে গেছে, একবার বন্ধ হলো, প্রথম একবার খোলা হলো, দ্বিতীয়বার আমলনামা আবার আপনার সামনে নিয়ে আসবে। আপনাকে সেই আমলনামাগুলি আল্লাহ রাব্বুল আলামিন দেবেন হাসরের ময়দানে। আল্লাহ আপনার হাতে আমলনামা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বনি ইসরাঈল চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দা, ময়দান হবে হাসরের ময়দান। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইকরা কিতাবাকা, হে আমার বান্দা তুমি পড়ো তোমার আমলনামা, আজকে তোমার নিজের হিসাব নিজেই দিতে যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার আমলনামা আপনি পড়বেন, আর কেউ পড়বে? আরো জবান আর কেউ পড়বে? পড়বেন, আপনি নিজে পড়বেন আপনার আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার আমলনামা তুমি পড়ো, তোমার নিজের হিসাব আজকে নিজেই তুমি যথেষ্ট। এই হিসাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন পড়ার জন্য বলবে, আল্লাহ কারো ডান হাতে আবার কারো বাম হাতে আমলনামা দেবে। যার হাতে ডান হাতে আমলনামা সে পড়া আরম্ভ করবে, তিনি পড়তে থাকবে, পড়তে পড়তে সে পড়তে পড়তে আরম্ভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইনশিকাকের মধ্যে আয়াত নম্বর আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার আমলনামা ডান হাতে দেওয়া হবে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার থেকে হালকা হিসাব নেওয়া হবে। আবার এই আয়াতের ব্যাখ্যায় অনেক অসংখ্য গণিত হাদিস আছে, আমি সেদিকে যাচ্ছি না। আপনার হালকা হিসাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাক নয় নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তার কাছ থেকে হালকা হিসাব নেওয়ার পরে ওই ব্যক্তি যিনি যার ডান হাতে আমলনামা দিয়েছে সে হাসি মুখে তার পরিবারের কাছে দিয়ে যাবে। বলে বলুন না সুবহানাল্লাহ।